আমরা রাজৈর উপজেলা মফস্বল সাংবাদিক ফোরামের পক্ষ থেকে যে বাৎসরিক ট্যুর, এই ট্যুরে আমরা এই 25-এর আজকে যে রাজৈর উপজেলা মফস্বল সাংবাদিক ফোরাম রাজৈর উপজেলা শাখার উদ্যোগে আমরা এই মুহূর্তে আমরা রয়েছি গোপালগঞ্জের যে জমিদার বাড়ি, সেই জমিদার বাড়িতে আমরা এর আগে অবস্থান করছিলাম। গোপালগঞ্জের যে বেনজির রহমান, সেই বেনজির রহমানের যে পার্কটি করেছে সেই পার্কে আমরা সারা দিন ছিলাম, ওইখান থেকে আমরা আসলাম। এটা একটি জমিদার বাড়ি। আসলে এই জমিদার বাড়িটি নিয়ে তেমন কোনো তথ্য এখনো পাইনি, আর হয়তো আমরা তথ্য খোঁজাখুঁজির পর হয়তো তথ্য পাবো। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই পার্কটি একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলের ভিতরে আমরা এসেছি। আমরা দেখলাম যে পার্কের সংস্কারের কাজ চলছে, সংস্কারটি খুব ভালো হয়েছে। ধন্যবাদ। আপনারা এখানে আসবেন, এসে এই পার্কের যে পরিবেশ এবং এখানে যে জমিদার বাড়ির যে ইতিহাস, ইতিহাসটি জানার চেষ্টা করবেন।
ভাই, গেটটা একটু সামনে।